वहाँ से आपका पिकअप होगा। पिकअप आपकी जो टाइमिंग है वो आप 7 o'clock वहाँ पर पहुँच जाए, ठीक है? 7 o'clock पहुँच जाना।
বাবা, এই প্রথম কোনো দেখছি যে কেউ ঘি দিল, হ্যাঁ ভাতের মধ্যে।
মানে
এখানে হচ্ছে ঘি দিল আর হচ্ছে বেগুন ভাজা দিল, ফুলকপি আলু তরকারি। আমি ডালটা আবার নিলাম। প্রত্যেকটা রান্না হেভি হয়েছে, তাই না? কত সত্যি তাই। এখন শুনলাম দুটো মুড়ি, দুটো প্যাকেট, একটা লোকও নেই বা কোনো কিচ্ছু নেই, শুধু দুটো মুড়ি।
তোমরা এই দিক থেকে,
আর এটা 50 টাকা। যে সাথে কেউ থাকলে একটু তবু একটু ভয় অতটা, তাও একটু গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি থাকলে কিন্তু বুঝতে পারবো না তো, ব্যালেন্স রাখতে হবে দুদিকে।
সাথে কে? আমি তো আছি তো সাথে, আর কাউকে না।
ওরে বাবারে,
কিন্তু গঙ্গা পাবে, সামনে ঘাট আছে, মানে এই রাস্তা থেকে ওই পারে, এই যে যেমন এই ছোট রাস্তা ওই পারে এই পারে গঙ্গা ঘাট আছে।
গঙ্গা পাবো না। ও তাহলে আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে রুম পেয়েছি।
চল পুলিশকে বলে আসি।
হ্যাঁ, নাহলে অতক্ষণ ওয়েট করা। রাস্তাটা কিন্তু পরিষ্কার না, পুরো খাড়াই করা সিঁড়ি। এই হচ্ছে আমাদের রুম, ছোট, মানে দুজনের মতন হয়ে যাবে আর একদিনের জন্য তো। তো এই রুমটাই পেয়েছে, নাহলে এর থেকেও খারাপ অবস্থা ছিল রুম, ওদিকে ছিল জানে আমি চেল্লাবো। তো যাই হোক, এই রুমে এসিও আছে, মানে কেউ যদি চায় তাহলে নিতে পারে, সেটা আমরা নিইনি, আমাদের লাগবেও না। তো যাই হোক, একটা বেডশিট পেতে নিয়েছি, নাহলে আমি শুতে পারবো না। যাই হোক, আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এনেছি কিছুই তেমন মানে জিনিস এনেছি, অনেক জিনিস বাদ গেছে জিনিস, যেমন চিরুনিটা আনিনি, আনতে ভুলে গেছি। ময়শ্চারাইজার একটা লাগতো, সেটা আনা হয়নি। একটা ফ্লাক্স কিনতে হবে, সেটা কেনা হয়নি। আর এই হচ্ছে বাথরুম। তো আমি তো স্নান করে নিয়েছি, মোটামুটি চলে যাবে একদিনের জন্য, ওই চলার মতন আপাতত, অতটাও খারাপ না, চলে যাবে। রুমে একা যাই না, ও নিচে কী করতে গেল, ও যে হচ্ছে গঙ্গায় স্নান করবে, আমি বললাম না আমি করবো না, কারণ হচ্ছে ভিজে জামা কাপড়ে আসতে হবে, যার জন্য আমি করলাম না। আর তার উপর হচ্ছে মনে হচ্ছে আমার প্রেশার লো হচ্ছে, থেকে থেকে মাথাটা ঘুরছে। যাই হোক, ও স্নান টান করে এলে তারপর হচ্ছে বাইরে কিছু খেতে যাব। এখানে সবাই ন্যাড়া হয়।
হ্যাঁ, যাদের মানত টানত থাকে গাইকে সবাই খেতে দেয়।
ও ও
ওরে বাবা,
হ্যাঁ,
এই ব্রিজ থেকে ওই পারে
তখন আমরা ওখান থেকে দেখলাম না, এইটা এই গঙ্গাটাই তো তখন ফাঁকা ছিল, এত ভিড় হয়ে গেছে।
কোনটা?
ওই যে ওই আশ্রমটায় গেলাম যে,
এই আশ্রমটা তো সেই এই।
ও ওইখানে সবাই স্নান করে।
হ্যাঁ, এখানে করে, ওই পারে করে, গঙ্গা আরতি হয় ওই পারে হয়।
আচ্ছা, ও এইসব চেন ধরে স্নান করে না?
হ্যাঁ,
ভাটা মতনই আছে, জোয়ার তো নেই, জোয়ার থাকলে তো অনেক দূর অব্দি জল আসে। আর এইসব ছেকল দেওয়া আছে, এগুলো ধরেই বোধহয় সব স্নান করে যখন জোয়ার থাকে।
এখন ভাটা চলছে, সন্ধ্যের সময় জোয়ার আসবে।
হ্যাঁ এখন ভাটা চলছে।
এখন আমরা আজকে হচ্ছে হারকি পৌড়ি ঘাটে। এই দেখো তোমরা হরিদ্বারের হারকি পৌড়ি ঘাট, এখানে সব সন্ধ্যা আরতি হয় সন্ধ্যের দিকে। আর ওইদিকে সবাই এখন গঙ্গা স্নান করছে। আমি গঙ্গা স্নান করিনি, তবে করব।
এখন মনসা মন্দিরে যাচ্ছি, দিয়ে আসছি পুজো। আর মানে পুজো পুজো দেবো তো,
হ্যাঁ, মন্দিরের সামনে গেলে
পুজো দেবো, দিয়ে তারপরে কিছু এসে টিফিন করবো। হচ্ছে টিকিট কাউন্টারে লাইন দিয়েছে, টিকিট কাটছে। হয়ে গেছে। প্রসাদের ডালা ওনার কাছ থেকে নেবো, উনি সাথে সাথে ঘুরছে। রোপো করে আসবো বলে এখানে কত চেকিং হলো বলো, বিশেষ করে তো আমাকে। আরো ব্যাগ ট্যাগ আছে, পুরো খুলে খালে পুরো ব্যাগ, কোনো ব্যাগ বাদ দেয়। ও মানে একটাতে চারজন করে বলো,
হ্যাঁ,
মানে একটা লট করে আসছে আর একটা করে যাচ্ছে এদিকে। মানে এই তো ভয় লাগছে, সাথে আমরা মানে আমরা শুধু দুজন এটাতে।
ভালো করে ভিডিও কি হয়েছে? ভালো।
হ্যাঁ দুজন, ওরা বলছে দুজনে প্রাইভেসি করে, তোমরা তো পেয়েছো। ও বাবা, আমাদের এমনি প্রাইভেসি চাই না। যে সাথে কেউ থাকলে একটু তবু একটু ভয় অতটা, তাও একটু গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি থাকলে কিন্তু বুঝতে পারবো না তো, ব্যালেন্স রাখতে হবে দুদিকে।
সাথে কে? আমি তো আছি তো, সাথে আর কাউকে যা না।
ওরে বাবারে, ওয়াও, কিন্তু হেভি লাগছে ওই দিকটা। দেখো ফোনটা দেখে না পড়ে যায়, একটু এই পারে করে করো। হ্যাঁ ফোনটা ভেতর দিকে নিয়ে।
আমার ভয় লাগছে হনুমান এসে যদি হানা মারে। টিকিট নিয়েছে হচ্ছে 199 টাকা করে, দুটো টিকিট নিল 398 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের মধ্যে কিন্তু
কম্বাইন টিকিটের, মানে যাওয়া আসা, কম বাজেট নয়, কম্বাইন।
কম্বাইন। আর ওখানে বলেছিল 750 করে।
সে তো ওরা থার্ড পার্টি, ওরা অনেকে হেঁটে হেঁটে উঠছে,
হ্যাঁ সেই তুলনায় অনেক। হ্যাঁ অনেকে হেঁটে হেঁটে উঠছে কিন্তু ভেতরে, এখান থেকে দেখা যাচ্ছে না।
কিন্তু অনেকটাই রাস্তা দেখে বোঝা ওই তো, হ্যাঁ অনেকটাই রাস্তা যায় বলে।
এই এসে গেছি। হ্যাঁ
এই যে যাচ্ছে, এই উঠে উঠে, এই যে এই যে এই মনে মনে
এই যে হচ্ছে রাস্তা, এসে গেছি।
প্রচুর ভিড়।
শুনতে পাবে না কিছু।
আমার গলাটা এরকম। তখন আমরা দুজন ছিলাম, এখন হচ্ছে আমাদের সাথে এরা, এই কাকুরা।
17 तक चलेगा। हम और ज्यादा
कहाँ कहाँ जाना है? खाली हरिद्वार?
हैं।
खाली हरिद्वार में ही रुकना है क्या?
हाँ, 17 तक रुकेंगे। आप लोग पहली बार दो ही आदमी हैं, कोई खतरनाक अगर टेम्पू वाला ले जाए इंटीरियर जगह, छुरा छुरा दिखाने लगे, ऐसे ऐसे लोग खतरनाक हैं वो।
हाँ, होता है, लेकिन ऐसा डरेंगे तो निकल नहीं पाएंगे।
अब हो गए हैं हम यहाँ। वो तो हिम्मतदार आदमी चल सकता है। आज के बड़ा खतरनाक समय आ रहा है। ये करते हैं टेम्पो वाले।
আমাদের হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, ওখানে ভিড়ে পুরো চেপটে গেছে বাবা, প্রচুর ভিড়। এখন হচ্ছে খাবো কিছু, কি খাই সেটা দেখ। আর এখানে দোকান একদম জমজমাট, যেন মনে হচ্ছে দিনের বেলা মনে হয়, রাতের বেলা যেমনি লাইটে লাইট হয় না ভিড়ে, ঠিক যেন সেরকম লাগে। হ্যাঁ, তো আমরা ভেবেছি ভাতই খাবো। তো দাদা বৌদির হোটেল এখানে পেয়েছি খুঁজে, বাঙালি হোটেল।
দেখো এত হিন্দির মধ্যিখানে বাঙালি।
হ্যাঁ, একটা বাংলা লেখা।
সর্বপ্রথম আদি স্থাপিত 1956 সাল, পুরনো।
হ্যাঁ, তো এখন বাজে প্রায় 11টার কাছাকাছি। আমরা ভাবছি যে ভাতই খেয়ে নেবো, কচুরি ফচুরি খেলাম না, কারণ এই সময় যদি অবেলা কচুরি খাই আর ভাত খেতে পারবো না, একবার খেলে পেট ভরে যাবে। সুতরাং তেলের জিনিস থেকে ভাতটাই হচ্ছে বেটার হবে মনে হলো, তাই তো? ওই জন্য একবারে ভাতই খেয়ে নিচ্ছি।
10:30।
টিপটা এত বড় দিয়েছে যেন মনে হয় সদ্য বাচ্চাদের যেমনি টিপ দেয় না, যেন নজর না লাগে। দেখো এর টিপটা তো আরো ভালো হয়েছে। পুরো নিরামিষ খাবার, কোনো আমিষের কোনো ব্যাপারই নেই, পুরো নিরামিষ। আর হচ্ছে একটু দেরি হবে, কারণ রান্না হচ্ছে, হয়তো 1 ঘন্টা কি আধা ঘন্টা বসতে হতে পারে, কিন্তু চাপ নেই, বসে থাকি তখন একটু রেস্ট নিই, কেন অনেক পরিশ্রম করেছি ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে। মনসা মন্দিরে পুজো দেবো বলে এই ডালা কিনেছি, এটা ওখানে হচ্ছে এমনিই বিক্রি হয়, কিন্তু এই এখন শুনলাম দুটো মুড়ি, দুটো প্যাকেট, একটা লোকন দানা নেই বা কোনো কিছু কিচ্ছু নেই, শুধু দুটো মুড়ি
তোমরা এই দিক থেকে, তোমরা এদিক থেকে সাবধান হও।
আর এটা 50 টাকা। তোমরা সাবধান হও, এভাবে বোকা বানানো হয়। মুড়ি না বেশ তবু দুটো তো লোকন দানা দিতে পারতো এর মধ্যে।
ক টাকা? 5 টাকার মুড়ি আছে হয়তো।
হ্যাঁ, এই অবস্থা। গরম গরম ভাত সদ্য নামিয়েছে একদম। ধৈর্যের ফল এটা,
পুরো বাঙালি ভাতের গন্ধ।
ধৈর্যের ফল এটা, গরম গরম ধৈর্যের ফল।
হ্যাঁ,
এতক্ষণ বসেছিলে কি বাবা। এই প্রথম কোনো দেখছি যে কেউ ঘি দিল, হ্যাঁ ভাতের মধ্যে।
মানে
এখানে হচ্ছে ঘি দিল আর হচ্ছে বেগুন ভাজা। শুরু করো। আমার তো একটু নুন লাগবে, আমার নুন ছাড়া চলে না। ঘি দিয়ে ভাত মানে কোনো জায়গায় আমি তো অ্যাটলিস্ট প্রথম খাচ্ছি।
আমি পরে নেব।
দিল ডাল, ও হচ্ছে ডাল পরে নেবে। হেভি খাবার।
হ্যাঁ,
এখানে সে ভালোই করেছি। হ্যাঁ
1 কিলোমিটার 1.5 কিলো হেঁটেছি সেটা বল।
হ্যাঁ, সেটা হেঁটেছি হেঁটেছি প্লাস ওয়েট করেছি অনেকক্ষণ।
ঘিটা কিরকম ঘি নিলে তার মধ্যে ডাল।
হ্যাঁ, ডালের মধ্যে ঘি দিয়ে ভাত খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে। ওটা কি পাঁচমিশালি সবজি? এটা পাঁচমিশালি সবজি দিল এখন। দিল ফুলকপি আলু তরকারি। আমি ডালটা আবার নিলাম। প্রত্যেকটা রান্না হেভি হয়েছে, তাই না? ও তো সত্যি তাই, ও তো সবজি তরকারি আবার নিল।
মাছ ভাত অর্ডার করে না। প্রত্যেকটা তরকারি খুব গরম আর টেস্ট, মানে
হ্যাঁ, 100 100।
মাছ ভাত মাংস ভাতের প্রবলেম নেই যদি এরকম রান্না।
শেষ পাতে একটা চাটনি আর পাঁপড় তো দিয়েছে, চাটনিটাও দারুণ খেতে। চাটনিটা সবুজ সবুজ। ও কাকা, এটা কিসের চাটনি ছিল?
এটা আমচুর আছে আর পুদিনা দেওয়া আছে।
আমচুর আর পুদিনা, ভালোই
রান্না কে করে তুমি?
না না, এই কারিগর বাইরে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে।
সব বাঙালি?
ও বাঙালি।
দারুণ। হ্যাঁ, ওইটা কি ঠাকুর?
মানে ঠাকুর না, এদের কোনো গুরুদেব টুরুদেব হবে এক ঠাকুর নয়।
না না, ঠাকুর। সকালে যে আনন্দ নিবাসে এসেছিলাম, মানে রুম নেওয়ার জন্য, তো যেখানে পাইনি, এটা হচ্ছে সে তাদেরই মন্দির। এই জুতো বলে একই সমস্যা। একবার জিজ্ঞাসা করে, কারণ এটা হচ্ছে প্রাইভেট ঘাট আর আমরা আছি ওই দিকটায়, তো এখানে ও স্নান করতে পারবে কিনা গঙ্গায়, একবার পারমিশন নিয়ে নিল, বললো হ্যাঁ করা যাবে।
আচ্ছা,
তো যাই হোক, একবার জেনে নেওয়া সুবিধা, নাহলে হুট করে স্নান করতে এলো আবার যদি মুখ টুক করে।
জুতোটা
আমরা ঘুমিয়ে টুমিয়ে এখন হচ্ছে বেরাচ্ছি। এখন কটা বাজে? বোধহয় প্রায় 5:30 বাজে না? তখন উঠলাম 4:30 নাগাদ।
হুম
ওখানে উঠে, কারণ শরীর আর চলছিল না, খেয়ে দিয়ে খেয়েছি না আরও, শরীরটা যেন আরও বেশি ভার ভার লাগছিলো। একটু শুয়েছি, একটু ঠিক
খেয়েছি, খাওয়াটা ভালো হয়েছে বলে ঘুমটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ সত্যি তাই, খাওয়াটা রাতের বেলা ওখানেই খেতে যাবো। রুটিও আছে ভাতও আছে, যে কোনো একটা কথা হয়, মনে হয় ভাতই খাবো, ও যা খায় খাবে।
আমিও ভালো।
এটা তো এখন জায়গা নেই, সিরিয়াসলি বলছি খিদে নেই, কিন্তু এখান থেকে বেরিয়ে গেলে আর খেতে তো পারবো না, কারণ রাতে ভাত খাবো। তো ওই কি
পণ্ডিতজি পুরিওয়ালে,
ও পণ্ডিতজি পুরি বলে যে কলা, এই কলা পাতা পদ্ম পাতায় যে দেয় না, যেটা ভিডিওতে অনেকে সবাই দেখেছে, আমিও দেখেছি সেম। আর আমরা যখন হচ্ছে ট্রেনে করে আছি তখন অনেক যে কাকুরা ছিল ওরাও বলেছে বলো। তো একবার খেয়ে দেখি, একটাই নেবো, দুজনে হাফ হাফ, মানে 100 টাকা প্লেট, 4টে থাকে। তো খেয়ে দেখি একটু। এই যে
পণ্ডিতজি পুরিওয়ালে।
পদ্ম পাতায়
একটা ফেমাস কচুরির দোকান, চারখানা পুরি 100 টাকা। আর সব থেকে ভালো যে জিনিসটা, এটা একটু অন্যরকম কনসেপ্ট, কি এখানে পুরি আর সবজিটা দেয় হচ্ছে পদ্ম পাতাকে, পদ্ম পাতা মধ্যে সার্ভ করে দেয়। এখানে একরকম, দু রকম, তিন রকম সবজি, প্লাস এই একরকম চাটনি।
আচার, ওটা আর আচার, চাটনি না,
এটা কমন, কিন্তু আমার এটাই বেশ লাগে।
ওটা এটা বেশি ভালো লেগেছে। এটা কুমড়ো দিয়ে মিষ্টি মিষ্টি,
মিষ্টি মিষ্টি, কিন্তু একটু অন্যরকম স্বাদ। তুমি এরকম খেয়েছো কখন আগে?
না
বলো।
একটু পরেই হচ্ছে আরতি শুরু হবে, সন্ধে তো প্রায় হতে যায় যায়, কিন্তু তার জন্য যে ঘাটের পাড়ে পাড়ে এত ভিড়। এখানে প্লাস্টিক বিছিয়ে বসেছি, ও প্লাস্টিক কিনে নিয়ে এলো, আর ওখানে সামনে বসতে গেলে পয়সা দিয়ে বসতে হবে। সব পাড়ে পাড়ে পুরো ভিড় হয়ে আছে একদম, পুরো বসে। হ্যাঁ, তো আমরা গঙ্গা আরতি তেমন দেখতে পাইনি, এই ধারে হচ্ছে ছোট ছোট, আর মেন যে ওই যেখানটা বড় হয় ওখানে তো সিট পাইনি, যার জন্য উঠে চলে এলাম। এই ধারে একটুখানি দেখলাম, এই ছোট যেরকম ঘরে আমরা করে থাকি। তো আরতির কাপ নিয়ে নিয়েছি, সাবধানে। হ্যাঁ, পড়েই গেল।
পড়েই গেল।
আসলে তুমি অনেক উঁচুতে আছো তো তাই। ওখানে ওই পদ্ম পাতায় হচ্ছে ওই গঙ্গা একটুখানি ওই ফুল মোমবাতি দিয়ে, ওটাকে কি বলে জানি তো না, এখানে পুরো অন্ধকার। আর আমরা যে সকালে যেখানে গেছিলাম ওখানে ঠিক গঙ্গা আরতি হচ্ছে, ওই যে ওই ঘাটটাতে। সকালবেলা যখন আমরা সেই গেছিলাম আনন্দ নিবাসে, ওখানটায় হচ্ছে ওই যে। হ্যাঁ, এখন হচ্ছে একটু বোতলে ওআরএস গুলেছি, ওআরএস গুলে খাচ্ছি, কারণ হচ্ছে একটু শরীরটা যেন দুর্বল লাগে, মানে চলছে না যেন এমন একটা মনে হচ্ছে, সকাল থেকেই মনে হচ্ছে। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা কোন ব্রিজে?
ওম ব্রিজ।
ওম ব্রিজ। কারণ হচ্ছে কালকে আমরা বেরাবো, হচ্ছে তার নাকি মিটিং হবে একটা, মানে যিনি আমাদের গাইড হবে বা কি ক্যাপ্টেন যাই হোক না কেন, তো ওখানে হচ্ছে একটা মিটিং হবে, সেখানেই হচ্ছে যাচ্ছি আমরা।
आया आएगा वही कहलाता है तुलसी चौक, ठीक। वहाँ से आपका पिकअप होगा। पिकअप आपकी जो टाइमिंग है वो आप 7 o'clock वहाँ पर पहुँच जाए, ठीक है। 7 o'clock पहुँच जाना, 7:30 तक आप लोग निकल जाओ, कोई प्रॉब्लम नहीं। 7:30 तक आप लोग।
তো এখানে এখন খেতে এসেছি।
তো এখন আমরা খেয়ে দিয়ে বেরোলাম, সেই সকালবেলা যেখানে খেয়েছি দাদা বৌদি হোটেলে। তো আমাদের হোটেল থেকে মানে মিনিট দুয়েক হাঁটা পথ। তো আমরা যার সাথে যাচ্ছি সচিনজি, তার সাথেও দেখা হলো, তাকে পুরো পেমেন্ট করে দিলাম। কালকে সকালবেলা 7টা থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। তো কালকের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
আর এখন খেয়ে দিয়ে একদম নড়তে পারছি না,
এখন খেয়ে দিয়ে আর পাচ্ছি না, শরীর টানছে না, ঘুমাতে হবে এবং কালকে ভোর ভোর উঠতে হবে।
10:30 বাজে, বলেছি 10:30 ঢুকবো। হ্যাঁ,
এখন শুধু কালকে নয়, প্রত্যেকটা দিনই আমাদের অনেক ভোর ভোর উঠতে হবে, কারণ অনেক লং জার্নি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
এখানেই শেষ করছি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর আজকের মতো গুড নাইট। হাতে বোতল, টাটা।